রাত নামলে লুট হচ্ছে কীর্তনখোলা নদীর বেড়িবাঁধের ব্লক। পটুয়াখালীতে আইনজীবীকে পিটিয়ে ও কুপিয়ে জখম। সাদিকের কর্মী হীরার বিরুদ্ধে জামানত ফেরত না দেওয়ার অভিযোগ। Barishal এ ৯২ শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক। Barishal এ তরুণকে বিয়ে না করায় ব্যবসায়ীকে হত্যা, প্রধান আসামি গ্রেফতার। Barishal এর রসুলপুরে প্রকাশ্যে গাঁজা ব্যবসা, মাদক কারবারিদের দৌরাত্ম্যে অতিষ্ঠ এলাকাবাসী। পরিবেশ সুরক্ষার দাবিতে কলাপাড়ায় সাইকেল র্যালি অনুষ্ঠিত। Barishal এ ৬৪০ মণ্ডপে শারদীয় দুর্গাপূজার আয়োজন। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশব্যাপী আলোচিত বিষয় সিলেটের সাদা পাথর লুটের ঘটনা। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার Barishal এ ঘটছে শহর রক্ষা বেড়িবাঁধের ব্লক লুটের ঘটনা। রাত নামতেই Barishal নগরী ও সদর উপজেলা প্রান্তিক কীর্তনখোলা নদী তীরের সরকারি ব্লক লুট করছে একটি মহল। পটুয়াখালীর কুয়াকাটায় আনোয়ার হোসাইন নামে এক আইনজীবীকে পিটিয়ে ও কুপিয়ে গুরুতর জখম করেছে সন্ত্রাসীরা। এতে আনোয়ারের বাম চোখ সহ শরীরের বিভিন্ন স্থান মারাত্মক জখম হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় সৈকতে জিরো পয়েন্টে এ ঘটনা ঘটে। Barishal এর বেলতলা খেয়াঘাটের সাব কন্ট্রাক্টরের জামানতের টাকা ফেরত না দেওয়ার অভিযোগ উঠেছে সাবেক ইজারাদার আওয়ামী লীগের সক্রিয় কর্মী রিয়াজ উদ্দিন মাতব্বর হীরা ও তার দুই সহযোগীর বিরুদ্ধে। এমনকি টাকা চাইলেও পাওনাদারদের বিভিন্ন ধরনের হুমকি প্রদান করেন। এ ঘটনায় কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগীরা। Barishal জেলার বাকেরগঞ্জ উপজেলায় ২১১ নং দক্ষিণ শিয়ালগুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের সংখ্যা ৯২ জন, আর তাদের পাঠদান করেন মাত্র একজন শিক্ষক। এতে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের পাঠদান। Barishal নগরীতে তরুণীকে বিয়ে না করায় ব্যবসায়ী মাসুদুর রহমানকে হত্যা মামলার প্রধান আসামি লোকমান হোসেনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। বৃহস্পতিবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ৮-এর সিনিয়র সহকারী পরিচালক অমিত হাসান। Barishal নগরীর ৮ নং ওয়ার্ডের রসুলপুর এলাকায় প্রকাশ্যে চলছে গাঁজার রমরমা বাণিজ্য। এলাকাবাসীর অভিযোগ, একসময় লুকিয়ে চুরিয়ে চলা এই মাদক ব্যবসা এখন এতটাই বেড়ে গেছে যে খোলামেলাভাবে রাস্তার মোড়ে, বাজারে, এমনকি আবাসিক এলাকাতেও গাঁজা বিক্রি হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ক্ষতি হ্রাসে পরিবেশ সুরক্ষা ও গণতন্ত্রের পূর্ণাঙ্গ চর্চার দাবিতে পটুয়াখালীর কলাপাড়ায় সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ১১টায় ধরিত্রী রক্ষায় কলাপাড়াবাসী আয়োজনে কলাপাড়ার আন্ধারমানিক নদী তীরে মানববন্ধন শেষে এই সাইকেল র্যালি বের হয়। Barishal জেলার ১০টি উপজেলা ও সিটি কর্পোরেশন এলাকায় এবার মোট ৬৪০টি মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতিটি মণ্ডপে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সম্পূর্ণ হয়েছে প্রতিমা তৈরির কাজ ও আলোকসজ্জা। barishal.news।